কি ভাই কালার হবে ভাই ভিতরে দেখেন।
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইসে। আমি যদি কালার গুলো মানে ভিতর সাইডটা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর, এরকম খুবই সুন্দর থাকবে।
ওরে ভাই দেখেন, হুম
সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা
এই যে এরকম বান্ডিল করা থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আমরা আবারও চলে আসলাম উত্তরার ভিতরে সবচেয়ে বড় একটা বাইং হাউসে। দেখেন কি বড় বাইং হাউসে কোথায় চলে আসলাম, তাইওয়ান।
জ্যাকেট পাবেন। দেখেন তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে আমাদের ফেব্রিকটা তাইবারে ইনটেক প্রোডাক্ট, সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ ভাই, হুম হুম
কালার গুলো দেখাই, কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটার ভিতরে দেখেন এরকম শেরফা দেওয়া থাকবে, খুবই সুন্দর।
হুম আচ্ছা,
কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
এটা দেখেন হুডি, এমব্রয়ডারি হুডি কালেকশন, প্রিন্টের হুডি, এমব্রয়ডারির হুডি, প্রিন্টের হুডি, হুডি, তিনটা হুডি মানে নয় পিস করে সাতাশ পিস হুডি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আর প্রিন্টের হুডি, হ্যাঁ হুম সলিড হুডি একটা প্যাকেজ করেছে।
এর মধ্যে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আছে, এর মধ্যে এরকম আট থেকে দশটা কালার পাবেন।
হুম আর হুম
এই এমব্রয়ডারি গুলোর মধ্যেও আমাদের কাছ থেকে মিনিমাম সাত আটটা কালার পাবেন।
সাত আটটা কালার পাবে।
হ্যাঁ, আপনার জিএসএম থাকবে, দেখেন কন্ট্রাস্টের মধ্যে সামনে এমব্রয়ডারি, তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম, প্রত্যেকটা প্রোডাক্টে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওরে তিনশো পঞ্চাশ প্লাস।
হুডির যত কালেকশন আছে ওখানে অনেক হাই রেটে সেল করতে পারবেন।
হুম
এই হুডিগুলো আপনারা ওয়ান সাইড ব্রাশের মধ্যে পাবেন।
ও
আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা এরকম ওয়ান সাইড ব্রাশের।
হুম হুম হুম
আর এমব্রয়ডারি হুডিগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম
খুবই সুন্দর, টমি মানে টমি হিলফিগার প্যারিস, দুইটা এমব্রয়ডারির মধ্যে সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আছে পাবেন।
হুম এ ভাই দেখেন আছে।
দেখেন একশো তিরিশ টাকায় বড়দের সুইট শার্ট, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মোটা হবে, S M L X L size থাকবে মাত্র একশো তিরিশ টাকায় বড়দের সুইট শার্ট।
আচ্ছা, হুম হুম একশো তিরিশ টাকা।
খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা সুইট শার্ট, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি এবং হাতায় কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ হুম আচ্ছা
এটার ফেব্রিকটা দেখেন ভাই, কত সুন্দর একটা ফেব্রিক, ফেব্রিকের মধ্যে কিন্তু ডিজাইন করা, সুন্দর ডিজাইন।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম
এই যে এটা লালটাও দেখেন খুবই সুন্দর। এগুলো অ্যাম্বোস প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র আপনারা দুইশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এগুলো প্রিন্টের মধ্যে একশো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সাথে কালেকশন, একশো দুইশো তিরিশ টাকা, কালারের অভাব নাই।
আচ্ছা, হুম দুশো তিরিশ টাকা। হুম
দুইশো পঁয়তাল্লিশ টাকা, এটা দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ, এটা বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে।
হুম হুম
এবং ভিতর সাইডটা দেখেন ওয়ান সাইড ব্রাশের।
ও আচ্ছা, ট্রাউজার।
ট্রাউজার আছে বাচ্চাদের, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজারটা কিন্তু শীতে প্রচুর চলে।
প্রচুর চলে, প্রচুর চলে।
ষাট পিসের বিলিস্টার, দুই থেকে আট বছর দুই দুই চার ছয় ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন। গার্লসের প্রত্যেকটার সামনে এরকম সুন্দর প্রিন্ট ভাই, এক্সপোর্ট কোয়ালিটি একবার হান্ড্রেড।
এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো ভাই?
আমি একটু দেখাই, দেখেন কেয়ার লেভেল থাকবে এবং সুইং কোয়ালিটি গুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন একবারে এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, ও হুম হুম হ্যাঁ,
এটা দেখেন বাচ্চাদের শর্ট প্যান্ট মাত্র পঞ্চান্ন টাকা, কিন্তু অ্যাম্বোস প্রিন্ট, সামনে অ্যাম্বোস প্রিন্ট এবং এমব্রয়ডারি।
শর্ট প্যান্ট। হ্যাঁ, পঞ্চান্ন টাকা। আচ্ছা, হুম আচ্ছা,
আমাদের এইদিকে দেখেন গোডাউন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন।
ওরে ভাই, আমরা আবারও চলে আসলাম উত্তরার ভিতরে সবচেয়ে বড় একটা বাইং হাউসে। দেখেন কি বড় বাইং হাউসে কোথায় চলে আসলাম আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুম তো ভাই একদম পুরো ভরপুর ভাই, আনাচে কানাচে ভাই,
একবারে হাউসফুল কালেকশন, সবই শীতের কালেকশন।
সবই শীতের কালেকশন ভাই,
হ্যাঁ, সবই শীতের কালেকশন, বড়দের হিউজ কালেকশন চলে আসছে, ভারী ভারী শীতের ভারী ভারী জ্যাকেটের কালেকশন চলে আসছে, কুয়াশা জ্যাকেটের কালেকশন একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবে।
জ্যাকেট ভাই। আচ্ছা আচ্ছা, আর তাই নাকি ভাই?
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইসে।
কালার হবে কয়টা ভাই?
আমি যদি কালার গুলো মানে ভিতর সাইডটা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর, এরকম খুবই সুন্দর থাকবে।
ভিতরে খুলে দেখেন। ওরে ভাই দেখেন, হুম,
সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা
কুয়াশা জ্যাকেটের কালেকশন আমাদের কাছে তিনটা সাইজ পাবে কিন্তু কুয়াশা জ্যাকেটের তিনটা সাইজ পাবে, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন।
আচ্ছা, তিনটা সাইজ।
এই যে এরকম বান্ডিল করা থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা
তো এই কুয়াশা জ্যাকেটের কালেকশনটা আমাদের কাছ থেকে অর্ধেক দামে, মানে একবারে রিজনেবল প্রাইসে নিয়ে আপনি মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা সেল করতে পারবেন, মিনিমাম।
আচ্ছা আচ্ছা, এরকম দ্বিগুণ লাভ করতে পারবে।
দ্বিগুণ মানে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবে।
ভিডিও দেখার মতো সবাই একটু শেয়ার রাখেন, ঠিক আছে?
জি, এই প্রোডাক্টটার প্রাইসটা আমি বলতেছি না, আপনারা একটু কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
দেখেন কালেকশন দেখেন।
তো এর পাশাপাশি আমাদের কাছে তাইওয়ানের জ্যাকেট পাবেন।
আচ্ছা ওকে,
দেখেন তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে আমাদের ফেব্রিকটা তাইওয়ান ফেব্রিক, কিন্তু আমাদের নিজস্ব মেকিং।
তাইওয়ান, হ্যাঁ ভাই। হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা একবারে ইনটেক প্রোডাক্ট, সাইজ হবে এম এল এক্সেল।
হুম, আচ্ছা,
কালার দেখেন, আমি কালার গুলো দেখাই কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটার ভিতরে দেখেন এরকম শেরফা দেওয়া থাকবে, খুবই সুন্দর।
হুম, আচ্ছা
এই জ্যাকেটের কালেকশনটা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন আপনি, কিন্তু মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা এই প্রোডাক্টগুলো মানে বলাও লাগবে না, আপনি সেল করতে পারবেন।
আচ্ছা
এটা আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
তো এর পাশাপাশি বন্ডেড ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে জ্যাকেটের কালেকশন পাবেন।
আরে ভাই ঢালাই
এইগুলা ঢালাই জ্যাকেট বলে, এর ভিতরে বাতাস ঢুকে না ভাই, বাতাস ঢুকতে পারে না।
বাতাস ঢোকে না ভাই। আচ্ছা,
তো এই জ্যাকেটটা আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায় দেখছেন কালেকশন দেখেন।
এর পাশাপাশি আমাদের যে অফারটা চলতেছে সেটা আমি দেখাই।
হুম হুম,
অফার বলতে কি, আমরা একটা প্যাকেজ দিছি আপনাদেরকে।
আচ্ছা,
এই প্যাকেজটা নিয়ে আপনারা যারা নতুন আছেন ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ,
এটা দেখেন হুডি, এমব্রয়ডারি হুডি কালেকশন, এর পাশাপাশি প্রিন্টের হুডি, এমব্রয়ডারির হুডি, প্রিন্টের হুডি এবং সলিড হুডি, তিনটা হুডি মানে নয় পিস করে সাতাশ পিস হুডি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, প্রিন্টের হুডি, হ্যাঁ হ্যাঁ, সলিড হুডি একটা প্যাকেজ করেছেন,
একটা প্যাকেজ করে দিয়েছি সাতাশ পিসের, সাত হাজার টাকায় এই প্যাকেজটা নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবে।
হুম, ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এদিকে দেখেন আমাদের সলিডের মধ্যে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আছে।
হুম, আচ্ছা,
তারপরে আমাদের এই প্রিন্টের মধ্যে এরকম আট থেকে দশটা কালার পাবেন।
হুম, আচ্ছা,
এর পাশাপাশি এই যে এই এমব্রয়ডারি গুলোর মধ্যেও আমাদের কাছ থেকে মিনিমাম সাত আটটা কালার পাবেন।
সাত আটটা কালার পাবেন।
হ্যাঁ, এইগুলা সব মিলায়ে আপনারা সাতাশ পিস হুডি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন মাত্র সাত হাজার টাকায় সাতাশ পিস হুডি।
হুম হুম, সাত হাজার টাকায় সাতাশ পিস।
সাত হাজার টাকা হইলে আপনি হুডি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আরে ভাই দেখেন কালেকশন দেখেন, আর অফার দেখেন।
এর পাশাপাশি আমাদের কাছে বড়দের আরো কিন্তু হুডির কালেকশন আছে।
হুম, তিনশো পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, সবগুলো তিনশো পঞ্চাশ প্লাস মানে আপনার জিএসএম থাকবে। দেখেন কন্ট্রাস্টের মধ্যে সামনে এমব্রয়ডারি, তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম, প্রত্যেকটা প্রোডাক্টে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওরে ভাই তিনশো পঞ্চাশ প্লাস।
হুডির যত কালেকশন আছে অনেক মোটা হবে, আপনার দোকানে অনেক হাই রেটে সেল করতে পারবেন।
হুম হুম
এই হুডিগুলো আপনারা ওয়ান সাইড ব্রাশের মধ্যে পাবেন।
ও
আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা এরকম ওয়ান সাইড ব্রাশের কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
এইগুলো আপনার এমব্রয়ডারি হুডিগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা হুম
এদিকে দেখেন খুবই সুন্দর টমি, মানে টমি হিলফিগার প্যারিস, দুইটা এমব্রয়ডারির মধ্যে।
হুম আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সবগুলো প্রোডাক্ট অনেক মোটা হবে, অনেক মোটা, এবং প্রত্যেকটা একবারে মাপা তিনশো পঞ্চাশ জিএসএম হবে, তিনশো পঞ্চাশ জিএসএম হবে।
হুম মাপা তিনশো পঞ্চাশ দিয়েছেন।
এম এল এক্সেল সাইজ থাকবে, one by one smart poly করা থাকবে এই প্রোডাক্টগুলো, খুবই সুন্দর।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা সুইপ শার্ট
তো এগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। এর পাশাপাশি সুইট শার্ট, ভাই একশো তিরিশ টাকায় কোনো জায়গায় সুইট শার্ট পাওয়া যায় শুনছেন এ পর্যন্ত?
না না ভাই, না না ভাই আছে।
আমার কাছে পাবেন। দেখেন একশো তিরিশ টাকায় বড়দের সুইট শার্ট, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মোটা হবে, S M L X L size থাকবে মাত্র একশো তিরিশ টাকায় বড়দের সুইট শার্টের কালেকশন।
আচ্ছা হুম
এর পাশাপাশি দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা সুইট শার্ট, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি এবং হাতায় কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, দুই হাতাতেই থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা হুম
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যাচিং থাকবে।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকায়।
হুম দুশো ষাট টাকা। হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন।
দেখেন একবারে কোয়ালিটি, আপনার কোয়ালিটি নিয়ে টেনশন করা লাগবে না।
হুম
এক্সপোর্ট কালেকশন বাইং হাউস সবসময়ই চিন্তা করে যে আপনারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা ওরে কোয়ালিটি দেখেন,
দেখেন এগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা
এর পাশাপাশি এগুলো একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ হুম আচ্ছা
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। তো এর পাশাপাশি এইদিকে দেখেন মানে একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যারা যাতে নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারেন।
এত কম দামে ভাই আর কোথাও পাওয়া যায় না ভাই, ঠিক আছে? আচ্ছা
এটার ফেব্রিকটা দেখেন ভাই, কত সুন্দর একটা ফেব্রিক, ফেব্রিকের মধ্যে কিন্তু ডিজাইন করা, সুন্দর ডিজাইন।
আচ্ছা মাশাআল্লাহ। হুম
এই যে এটা লালটাও দেখেন খুবই সুন্দর, এগুলো অ্যাম্বোস প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র আপনারা দুইশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
ভাই একটু কমাই দিন ভাই, কাস্টমার আসলে যতটুকু পারেন ভাই, বেশি করে মাল নিলে ভাই।
ভাই যতটুকু সম্ভব চেষ্টা করি কাস্টমারদেরকে একবারে রিজনেবল প্রাইস ধরার জন্য।
আচ্ছা
আমরা ভিডিওতে যে প্রাইস বলি এটাই অলমোস্ট ফিক্সড একটা প্রাইস থাকে, তারপরেও কাস্টমার যারা আসে তাদের জন্য আমরা যতটুকু চেষ্টা করি, যে যতটুকু পারি চেষ্টা করি কমানোর।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই।
তো এইগুলো দেখেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো দশ টাকায়, দুইশো দশ টাকায়।
হুম আচ্ছা দুশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা
এর পাশাপাশি এই যে এদিকে দেখেন প্রিন্টের মধ্যে একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকায় নিতে পারবেন, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
হুম প্রিন্টের মধ্যে একশো আশি টাকায়। আচ্ছা ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ
এইগুলো দেখেন একশো পঁচিশ টাকায় টি শার্ট, full sleeve T শার্টের কালেকশন একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা T shirt। হুম
এগুলো প্রিন্টের মধ্যে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের মধ্যে আরো কালেকশন আছে, এগুলো আবার একশো পঁচিশ টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, যে কালার যে ডিজাইন আপনার ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আচ্ছা
এইগুলো দেখেন সুইট শার্টের কালেকশন একশো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা,
এদিকে হ্যাঙ্গারের যত কালেকশন আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা এই হ্যাঙ্গার ভর্তি।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, হুম,
আমি কয়েকটা কালেকশন দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আমাদের কাছ থেকে দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এদিকে দেখেন সুন্দর সুন্দর এরকম ডিজাইন আছে, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, হুম, হাইনেক পঁয়তাল্লিশ টাকা।
হাই নেকের কালেকশন পাবেন দুইশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এইদিকে দেখেন হাই নেকের মধ্যে কালারের অভাব নাই, দুইশো পঁয়তাল্লিশ টাকা, এম এল এক্সেল সাইজ থাকবে।
হুম হুম,
বাচ্চাদের প্রোডাক্ট দেখেন, অ্যাডাল্ট বয়দের হুডির কালেকশন।
আরে ভাই, হুম,
অ্যাডাল্ট বয়দের হুডি কিন্তু আপনারা সব জায়গায় সচরাচর পাবেন না, আমাদের কাছে সব সময় অ্যাডাল্ট বয়দের হুডিগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
ওয়ান সাইড ব্রাশের বিশ বাইশ চব্বিশ সাইজ থাকবে।
আচ্ছা,
এই হুডির কালেকশনটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হুম
বাচ্চাদের full sleeve T shirt, full sleeve T শার্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন, একশো দশ টাকায় ফুল স্লিভ টি শার্ট।
হুম, একশো দশ টাকায়। আচ্ছা
কালারগুলো দেখেন, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ পিসের বিলিস্টার।
চব্বিশ পিসের। হ্যাঁ ভাই,
হ্যাঁ, বাচ্চাদের অল ওভার প্রিন্টের হুডি।
হুম,
এই হুডির কালেকশনটা আমাদের কাছ থেকে মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ।
হুম
এটা বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে।
হুম,
এবং ভিতর সাইডটা দেখেন ওয়ান সাইড ব্রাশের, সুন্দর সুন্দর কালার আছে।
ও, হুম,
এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে।
আচ্ছা,
আপনার যে কালার যে মানে যে বিলিস্টারটা ভালো লাগবে। এটা হচ্ছে আটচল্লিশ পিসের বিলিস্টার, আটচল্লিশ পিসের বিলিস্টার।
আটচল্লিশ পিসের। হুম হুম হুম,
এটা দেখেন খুবই সুন্দর বাচ্চাদের। এই প্রোডাক্টটা আপনারা সাইজ পাবেন হচ্ছে দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ওয়ান সাইড ব্রাশের, সামনে প্রিন্টার হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো ষাট টাকায় নিতে পারবেন, একশো ষাট টাকায় নিতে পারবেন।
একশো ষাট টাকা। আচ্ছা,
এটা বাচ্চাদের সুইট শার্টের কালেকশন, সুইট শার্ট।
সুইপ শার্ট বাচ্চাদের। হ্যাঁ,
এই সুইট শার্টটা আমাদের কাছ থেকে দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবেন।
হুম,
এটা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
আসলে হিউজ আইটেম আছে, হিউজ ডিজাইন আছে। ট্রাউজার আছে বাচ্চাদের, দেখেন।
আচ্ছা, ট্রাউজার। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজারটা কিন্তু শীতে প্রচুর চলে।
প্রচুর চলে, প্রচুর চলে।
ষাট পিসের বিলিস্টার, দুই থেকে আট বছর দুই দুই চার ছয় ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন, পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা। হ্যাঁ,
এর পাশাপাশি বাচ্চাদের আরেকটা ট্রাউজার পাবেন, এটা হচ্ছে গার্লসের।
ওরে ভাই, গার্লস। হ্যাঁ,
হ্যাঁ, গার্লসের ট্রাউজার চল্লিশ পিসের বিলিস্টার, গার্লস।
হুম, কত বছর থেকে?
এটা হচ্ছে ছয় মাস থেকে ছয় বছর।
আচ্ছা, ছয় মাস থেকে ছয় বছর।
দেখেন গার্লসের প্রত্যেকটার সামনে এরকম সুন্দর প্রিন্ট, ভাই এক্সপোর্ট কোয়ালিটি একবার হান্ড্রেড।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো ভাই?
আমি একটু দেখাই, দেখেন কেয়ার লেভেল থাকবে এবং সুইং কোয়ালিটিগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন একবারে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, ও, হুম হুম হুম,
তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
পঁচানব্বই টাকা মাত্র। হ্যাঁ, হুম,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা,
এটা দেখেন বাচ্চাদের শর্ট প্যান্ট মাত্র পঞ্চান্ন টাকা, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ পাবেন।
শর্ট প্যান্ট। হ্যাঁ, পঞ্চান্ন টাকা। আচ্ছা,
এর পাশাপাশি আপনারা আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা সুইট শার্ট পাবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, প্রিমিয়াম কোয়ালিটি। হুম,
মানে এই প্রোডাক্টটা কাস্টমাররা সবাই নিতে চায়, আসলে এই প্রোডাক্টটা নেয়, যে প্রোডাক্ট নেয় এক বিলিস্টার হলেও এই প্রোডাক্টটা নেয়।
আসলেই দেখে। হ্যাঁ ভাই, হুম, নেবেই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র মানে প্রাইসটা আসলে বলতেছি না, এটা একটু হাইড রাখতেছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট তো আপনারা একটু নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবেন, মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন।
হুম, ভিডিওতে নাম্বার যোগাযোগ করবেন নাকি ভাই? একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও কোয়ালিটি দেখছেন? হ্যাঁ
আমি একটু দেখাই, এটা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট, সামনে অ্যাম্বোস প্রিন্ট এবং এমব্রয়ডারি।
আচ্ছা, আমি বুঝছি। হুম
এগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে পাবেন, নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
হুম
এছাড়া আমাদের কাছে ডেনিম প্যান্টের কালেকশন পাবেন, শীতের হিউজ কালেকশন আসছে।
আচ্ছা হুম
যারা শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান export collection buying house visit করবেন।
হুম আচ্ছা,
আমাদের এইদিকে দেখেন গোডাউন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন, চল্লিশ হাজার পিসের একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের কালেকশন।
ওরে ভাই পুরান ভর্তি কালেকশন ভাই। আচ্ছা, চল্লিশ হাজার পিস। হ্যাঁ,
হ্যাঁ, যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউস একবার হলেও ভিজিট করবেন।
তো ভাই লাস্ট হবে অ্যাড্রেসটা বলুন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।